অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পতিত পাবন গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত দণ্ডবত প্রণাম। তিনি যেন আমার প্রতি প্রসন্ন থাকেন। প্রতিবারের ন্যায় এই চ্যানেলে আমরা যে একাদশীর ভিডিও আপনাদের সামনে আনি, আজও তার অন্যতা হয়নি। আজ আপনাদের সামনে আনতে চলেছি যে আশ্বিন শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা একাদশীর কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে Pashankusha Ekadashi সম্বন্ধে বর্ণিত আছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন যে, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের এই একাদশী উদ্যাপিত যে হয় তার নাম কি, আর কি বা তার মাহাত্ম্য বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই ব্রতকে কেউ কেউ Pashankusha Ekadashi বলে থাকেন। এই তিথিতে যথাবিহিতভাবে ভগবান শ্রী পদ্মনাভের পূজা করতে হয়। স্বর্গ মোক্ষ ছাড়া সর্বপ্রকার অভীপ্সিত ফলও এখানে পাওয়া যায়। ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। কোনো কারণবশত মোহগ্রস্ত মানুষও যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী ব্রত পালনে তাকে নরকে যেতে হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করে, অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলেই নরকে গমন করেন। ইহ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি আর দৃষ্ট হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে তারা সকলেই নরকে গমন করে। হে রাজন, মনুষ্য জন্মলাভ করে যে একাদশী ব্রত করল না, তার দেহটাকে ধিক, তার সকল শুভ কর্মকে ধিক, তার যাগযজ্ঞকে ধিক। যিনি একাদশী উপবাস সহ রাত্র জাগরণ করেন অনায়াসে, তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই ব্রতচারণকারী পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। বালক, যুবা অথবা বৃদ্ধা অবস্থায় ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধা ভাবে এই ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে। তিল, সুবর্ণ, ভূমি, জল, ছাতা ও পাদুকা সৎপাত্রে দান করলে যমরাজের নিকট আর যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে, তাদের জীবন ধারণ কর্মকারের হাপড়ের মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা ছাড়া আর কিছুই নয়।
হে রাজন, এই ব্রতচারণ করে মনুষ্য ইহ সংসারের দীর্ঘায়ু এবং ধনধান্যে সমৃদ্ধবান ও সর্বরোগ রহিত থাকে। এছাড়া ভজনশীল ভক্তগণের ভগবল্লোক প্রাপ্ত হয়। তো এই ছিল আজ একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আর হ্যাঁ, পারণ হচ্ছে আগামীকাল ভারতীয় সময় অনুযায়ী সকাল 5:33 হইতে 9:24 মিনিটের মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন আমাকে কমেন্ট সেকশনে জানান। আর এই রকমই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, krishna পাদ পদে মুক্তি থাকে এবং গুরুভক্তি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে krishna.